সেনাবাহিনীর কর্তব্য এটাতে পড়ে না যে মব জাস্টিস তো ওনারা তো অ্যালাউ করেছেন সেই দিনই, এবং এসবগুলো record, video record, audio record, তাদের ভিতরের যে কথা সেই সবগুলো রেকর্ড আমাদের হাতে আছে। মব বাংলাদেশে এই কালচারটাই তো ছিল না। আমাদের সামনে দিয়ে প্রতিপক্ষ দলের লোকেরা গেলে আমরা সম্মানের সাথে তাদের নিয়ে টিজও করতাম না, অনেক দূরে চলে গেলে তারপর মিছিল করতাম যে অমুকের চামড়া তুলে দেব আমরা, হ্যাঁ, কিন্তু সে ততক্ষণে নিরাপদ এবং বহু দূরে। এই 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 যে সভ্যতার প্রতীকী আমাদের আমাদের
এখন এই জায়গাটিতে আপনি যে বিষয়গুলো তুলে ধরলেন, বাংলাদেশের মানুষ তো এগুলো দেখছে। আমি ঘুরে ফিরে সেনাবাহিনীর জায়গাটিতে আসছি, আপনিও বলছেন যে সেনাবাহিনীকে আমরা সবাই শ্রদ্ধা করি, বাংলাদেশের মানুষ ভালোবাসে, তারা মুক্তিযুদ্ধে অবদান আছে। কিন্তু এখন দেখা যাচ্ছে যখন এই যে বঙ্গবন্ধুর বাড়ি গুঁড়িয়ে দেওয়া হলো, তারা দাঁড়িয়ে পাহারা দিলেন, এর আগে পরে আরো যা কিছু হয়েছে সেগুলোতে তারা কোনো রিয়্যাক্ট করছেন না। এমনকি তাদের ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার ঘোষণা দিলেন একজন ব্যারিস্টার ফুয়াদ না ফাহাদ, আর একজন এই যে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, তিনি রীতিমতো হুঙ্কার দিলেন। আরো কয়েকজন এর মধ্যেও কবে একদিন দেখলাম যে আঙুল উঁচিয়ে তাদের সামনে একদম যে আমরা এটা বলছি, কি করবেন করেন আপনারা, আমি এরকম করে করে বলতেছে। এখন সেগুলো তারা কোনো কিছুই তো ঠেকাতে পারছেন না, তাদের কোনো কার্যক্রমই তো দেখা যাচ্ছে না, শুধুমাত্র ট্রাফিক কন্ট্রোল ছাড়া আর মাঝে মধ্যে মাদক অভিযান ছাড়া। তাইলে তারা আসলে কেন এটা করছেন, এর ভিতরে কি থাকতে পারে? আপনার আর কোনো একটু নতুন কোনো অ্যানালাইসিস আছে কিনা যে গভীর কোনো কিছু আসলে হচ্ছে কিনা, নয়তো তারা কেন এগুলো ঠেকা?
আমি কিন্তু আপনাকে কথার এর ভিতরে অনেকগুলো তথ্যই আমি বলেছি, যেটা বলেছিলাম ভলকার তুর্কের কথা বলেছিলাম, ঘন ঘন মার্কিন যুক্তরাষ্ট্র ভ্রমণের কথা আপনার মনে আছে যে বাংলা সেই সাথে যখন আন্তর্জাতিক যে প্রেশার গুলো আসে বাংলাদেশের এই মুহূর্তের অবস্থানগত কারণে, সেই প্রেশার গুলো থেকে আমাদের আসলেই আরো গভীরভাবে চিন্তা করা উচিত যে কেন বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের মানুষকে রক্ষা না করে তারা আসলে কি করছে। তাদের বিরুদ্ধে যখন, ওনাদের বিরুদ্ধে যখন স্লোগান দেয়া হয় যে আর্মি হলো ঠিকাদার, তাহলে কিসের ঠিকা ওনারা নিলেন?
জি
আমরা ধরে নিলাম এটা মানুষ বলছে, মিছিলে বলছে, কিন্তু আপনারা উত্তর দিচ্ছেন না কেন? আপনারা কথা বলছেন না কেন? আপনি কিসের ঠিকাদারি নিলেন? আপনি কি ঠিকাদারি নিলেন যেটাকে আমরা বলছি, আমরা বলছি না, যেটাকে ডক্টর ইউনূস নিজেই বলেছেন যে এটা মেটিকুলাসলি ডিজাইন। আজকে কিন্তু স্কাউটের নাম উনি বলেছেন। সো এই যে সংস্থাগুলো সবাইকে পয়সার বিনিময়ে এবং বিভিন্ন প্রলোভনের বিনিময়ে, এবং তারা আপনার আরেকটা বিষয় হলো যে আমরা দেখতে পাচ্ছি যে এই ধরনের ছোট ছোট সংস্থাগুলো এবং এনজিও, বহু এনজিও এবং ব্র্যাক ইউনিভার্সিটি সহ প্রাইভেট ইউনিভার্সিটিগুলোকে দীর্ঘকালীন সময় ধরে যে মেটিকুলাসলি ডিজাইনের অংশ তৈরি করা হলো, on the top of this কি আর্মিদেরকেও সেই ঠিকাদারির অংশ দেওয়া হয়েছিল কিনা, সেটা হলো আলোচনার বিষয়। এবং সেই আলোচনার বিষয়টা আসলে আমি আন্তর্জাতিক সাংবাদিক হিসাবে বা politics and diplomacy and policy নিয়ে করতে গিয়ে আমি কিন্তু সেটা ইয়ে করতে পারবো না, গোড়াতে ঢুকতে পারবো না, কারণ সেটার জন্য আর্মির সাথে সমস্ত আর্মি, বাংলাদেশের আর্মি পৃথিবীর কোন কোন পরাশক্তির কাছে কি ধরনের ঠিকাদারি, কি ধরনের নত জানো চিন্তায় আমরা যেটা ইতিমধ্যে স্পষ্ট বুঝতে পারছি। আমি উদাহরণ দিই যে কিছু কিছু, এটা আমার বলা খুবই যৌক্তিক হবে, কিছু কিছু মন্ত্রীগণ যারা তাদের সিকিউরিটির কারণে হোক যে কারণে ওনারা পলাতক হয়ে গেছেন, কিন্তু তারা আবার পলাতক গিয়েও ওনারা কথা বলছেন না, কারণ নিশ্চয়ই উনি কথা বললে ওনার যে অব্যবস্থাপনা বা আমি বলবো দুর্নীতি, সেসবগুলো অন্য কেউ প্রকাশ করে দেবে, এই জন্য তো ওনাকে সেভ করছেন। এবং এটাই সত্য, এটাই সত্য।
জি
এবং তার অর্থ কি, আর্মিকে বলা হচ্ছে ঘুরিয়ে দেব, ক্যান্টনমেন্ট পুড়িয়ে দেব, তাদেরকে বলা হচ্ছে আপনারা ঠিকাদার, হ্যাঁ আপনাদেরকে আঙ্গুল তুলে শিশুরা পর্যন্ত কথা বলছে। হ্যাঁ আচ্ছা, আমি মেনে নিলাম শিশুদের প্রতি আপনারা দুর্বল, আর শিশুদেরকে রক্ষা করা আমাদের প্রয়োজন, তারা আমাদের ভবিষ্যৎ। কিন্তু যারা অন্যায়ভাবে একদম আপনাদেরকে থ্রেট দিচ্ছে তাদের বিরুদ্ধেও কথা বলছেন না, তাদেরকে আপনারা প্রোটেকশন দিচ্ছেন, ভিডিও আছে। অতএব আপনারা কি আন্তর্জাতিকভাবে কোনো ঠিকাদারি নিয়েছিলেন? এটা আমি প্রশ্ন রেখে গেলাম। ধন্যবাদ।
জি। কিন্তু এই জায়গাটিতে আবার আমরা যদি একটু শিশুর জায়গা থেকে একটু বড় শিশুদের জায়গায় আসি, নির্বাচন নিয়ে যারা এখন খেলছেন, সেনা প্রধান প্রথম দুইবার বলছেন 18 মাস, যে 18 মাসের বেশি তারা থাকবেন না, 18 মাস, এরপরে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে, এটিও তারা বলেছেন।
এখন সেই কথাও তো ডক্টর ইউনূস মানলেন না এবং তারেক রহমানের সঙ্গে বৈঠক করে তারা এপ্রিল থেকে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি এপ্রিল ইত্যাদি। তার মানে এই জায়গাটিতেও সেনাবাহিনীর কোনো কথার গুরুত্ব তারা রাখতে পারলো না যে নির্বাচনটা এই টাইমের মধ্যে হবে, 18 মাসের মধ্যে হবে। তিনি তো বলেছিলেন 18 মাস পর ওনারা ব্র্যাকে ফিরে যাবেন। তাহলে এখন নির্বাচনের জায়গায় কি হবে? ওনারা কি, অর্থাৎ ডক্টর ইউনূস যা করবেন, কিংবা যদি আবার তারেক রহমানও আসেন, যাকে একসময় তারা পিটিয়ে ঝুলিয়ে পিটিয়ে হাসপাতালে পাঠিয়ে দেশ ছাড়া করেছেন, সেই তারেক রহমানও যদি ফিরে এসে আবার
মুচলেখা দিয়ে যে তারেক রহমানকে লিখিত দিতে হয়েছিল রাজনীতিতে ফিরবেন না।
তাহলে সেনাবাহিনী তাহলে এখন এই বড়দের ক্ষেত্রে কি করবে? এইটা তো মানুষ তো এখন আসলে কোনো কিছুই বুঝতে পারছে না। এই জায়গাটিতে আপনার কোনো, আপনি যেহেতু আন্তর্জাতিক পর্যায়ে এবং যুক্তরাষ্ট্রের মতো জায়গায় নিয়মিত কাজ করেন, এই জায়গায় কোনো কিছু বোঝা যাচ্ছে যে এইখানে কি বাইরের কথা এখনো তারা সেনাবাহিনী মানছে, নাকি অন্য কিছু আছে? তারাও কি মানে আসলে কি হচ্ছেটা কি?
ধন্যবাদ আবারও। আমরা বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থাটা আসলে অনেকটাই, যদি তাদের প্রতি সম্মান রেখেই যদি আমরা বলি, অনেকটা লেজে গোবরে অবস্থা। কারণ বাংলাদেশ সেনাবাহিনীর একটা বড় অংশ মনে হচ্ছে, আমরা ইতিমধ্যে 10 মাসে এটা বুঝতে পারছি, একটা বড় অংশ গত 10-15 বৎসরে যেটা হলো অ্যান্টি বাংলাদেশ যে ফোর্স বাংলাদেশের ভিতরে রয়েছে, তাদের আত্মীয় স্বজন এবং ব্রেন ওয়াশ করা হয়েছে, তাদের এটা রয়েছে এটা। কিন্তু তারা তো আর্মিটা চালায় না, আর্মি তো চালায় কমান্ডার। কমান্ডিং অফিসারদের ভিতরে কত পার্সেন্ট বাংলাদেশ বিরোধী সেটা সম্বন্ধে আমাদের ছোট্ট জ্ঞান থাকলেও, যেহেতু এটা অন্যভাবে আলোচনা করার প্রয়োজন, কারণ অনেক কিছু বিষয় আছে একদম আমাদের সেনাবাহিনীর যাতে আত্মসম্মান বোধটা নষ্ট পুরোপুরি না হয়ে যায় সেটা নিয়ে বিস্তারিত আলাপ এই ফর্মে করা যাবে না। কিন্তু যে বিষয়টা আপনি বললেন সেটা একটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, যেটার অন্য একটা অবস্থান রয়েছে। ধরে নিন, উদাহরণ ধরে নেওয়ার কথা যে আন্তর্জাতিকভাবে ইউরোপিয়ান ইউনিয়ন বা ভলকার তুর্ক বলল আমাদের কিন্তু বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন চাই, কিন্তু যেই আর্মি প্রধানকে উনি ফোন করেছিলেন বলছেন, বা আর্মিকে ফোন করেছিলেন, সেই আর্মিকেই যদি মনে করি ভলকার তুর্ক এখন বলছে যা হওয়ার হয়ে গেছে, নির্বাচন কিন্তু হবে সবাইকে নিয়ে এবং আপনাকে। কিন্তু আমাদের ঠিকাদার আর্মি যাদেরকে স্লোগানে বলা হচ্ছে, তারা নিশ্চয়ই গ্রিন সিগন্যাল পাওয়ার জন্য বসে রয়েছে পরাশক্তির কাছ থেকে। এটা আমার কথা নয়, এটা অ্যানালাইসিস যারা করছেন বাংলাদেশের সেনাবাহিনীর অবস্থান নিয়ে, এর মধ্যে রয়েছেন আমেরিকান analytic also from Britain এবং ভারতীয়। তাদের ধারণাটা হলো যে ভারত যদি বলে যে আমাদের নির্বাচন, তোমাদের নির্বাচন করতে হবে ইনক্লুসিভলি, নিশ্চয়ই এরকম কি ভাবছে বাংলাদেশের সেনাবাহিনী যে না আমাদেরকে তো যুক্তরাষ্ট্র কিছু বলছে না, এরকম কি তারা ভাবছে? আমরা এটা কিন্তু আরেকটা ডেঞ্জারাস পয়েন্ট আপনার মাধ্যমেই আমি ব্রেক আউটটা করেই, সেটা হলো যে আমরা, আপনিও যেভাবে কাজ করে জানেন বুঝতে পারেন, একটা গভীর দুর্যোগ দেখা আসছে সামনে, এবং সেটা অনেক, এটাও হতে পারে একটা মেটিকুলাস ডিজাইনের অংশ, কিন্তু আর প্রতিহত করার উপায় নেই, ইচ্ছা করলেও প্রতিহত করতে পারবে না ডক্টর ইউনূস সরকার। আর সেটা কি, নভেম্বর, অক্টোবর, ডিসেম্বর এই সময়গুলোতে বাংলাদেশে আসলে একটা সিরিয়াস অর্থনৈতিক রিসেশন দেখা দেয়। এর মৌলিক কারণ রয়েছে। একটা ছিল যে বাংলাদেশের অস্থির পরিস্থিতি থাকলে, মানে যেটাকে ডক্টর ইউনূস বারবার বলার চেষ্টা করেছিল যুদ্ধাবস্থা, যুদ্ধাবস্থা, যেখানে যুদ্ধই নেই সেখানে যুদ্ধ অবস্থা কিসের? যুদ্ধ অবস্থায় সরকার, ইউক্রেনের সরকার দীর্ঘদিন নির্বাচন ছাড়া ক্ষমতায়, এটা তার একটা ডিজাইনের অংশ। সেইটার সাথে যুদ্ধাবস্থা হলে তো অর্থনীতি সচল থাকবে না। দেখুন কথায় কথায় বাংলাদেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি চলছে কিনা we nobody knows. Medical college বিনা কারণে বন্ধ করে দেওয়া হচ্ছে, দেওয়া হয়েছে। ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা হচ্ছে কিনা আমরা জানি না, সেখানে প্রতিদিন তালেবানের মিছিল হচ্ছে, সেখানে ইনকেলাবের মিছিল হচ্ছে, কিন্তু পড়াশোনা যে জ্ঞান অর্জনের সেসবগুলো সব বন্ধ। এবং বাংলাদেশের যে একটা সুস্থ সবল অর্থনীতি, চালিকা শক্তি গার্মেন্টস এন্ড বিভিন্ন ইন্ডাস্ট্রি যেসবগুলো এক্সপোর্ট করতো, সেসবগুলোর হাজার হাজার মেয়েরা বেকার, এবং গাজী ফির বিভিন্ন ফ্যাক্টরি গুলো পুড়িয়ে দেওয়া হয়েছে। এসব আমি একটা উদাহরণ দিলাম, আর এরকম অনেক। অতএব অর্থনীতিটা আর কতদিন চলবে, এই যে যেটা গত সরকারের যে পরিকল্পনা, এটার থেকে এই সুবিধাটুকু নিয়ে 10 মাস তো চালালেন উনি, এখন নাই আন্তর্জাতিক সাপোর্ট অর্থনীতি। উনি বলেছিলেন হাজার হাজার কোটি ডলার উনি নিয়ে আসবেন, $1ও আসেন। যে রেমিটেন্স যোদ্ধারা ইমোশনাল ব্ল্যাকমেল হয়ে জুলাই অগাস্ট মাসে বিভিন্ন দেশ থেকে বলেছে যে আমরা বাংলাদেশে রেমিটেন্স পাঠাবো না এই সরকার না গেলে, এবং সেই সরকার চলে যাওয়ার পর তারা কিন্তু একটা বিরাট রেমিটেন্স পাঠায়, সেটা কিন্তু এখন আবার তলানিতে, একদম তলানিতে।
এখন কিন্তু তারা সকলেই হতাশ যে কি করলাম, আমরা জেলে গেলাম আরব দেশগুলোতে, অথচ আমাদেরকে দেশে গিয়ে আমাদের মা বোনদেরকে অত্যাচার করা হচ্ছে, তাদেরকে হত্যা করা হচ্ছে, তাদেরকে রেপ করা হচ্ছে। বাংলাদেশ ছোট দেশ, 18 কোটি মানুষ, সবাই সবার আত্মীয়, সব বাড়িতে কিন্তু কোনো না কোনো ভাবে এই সরকার হাত দিয়েছে, কোনো না কোনো ভাবে প্রত্যেকের বাড়িতে, হিন্দু, মধ্য, মুসলিম, যারাই আছেন বাংলাদেশের পৃষ্ঠে, সকলের বাড়িতে কোনো না কোনো ভাবে। মানুষ যখন ফোন করে বলে, ভাই দেশ তো গেছে গেছি, এখন রাস্তায় বের হতে পারি না, আল্লাহ আল্লাহ করে দোয়া পরে তাবিজের পানি খেয়ে বের হই যাতে আমাকে কোনো ক্রমে বাবার বাড়িতে ফিরে আসতে, বাড়িতে ফিরে আসলেও ইয়ে হবে না। ওই আমি বলবো এটা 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 ধর্মের বিরুদ্ধে বলছি না, ওই মানে বাংলাদেশে মানুষটা ভালো এটা প্রমাণের জন্য একটা ট্রেডিশন হয়ে গেছে, তার মাথায় একটা টুপি, ওনার একটু দাড়ি, এবং সে এভাবে ঘোরে। এই মানুষগুলো কোত্থেকে জড়ো হয়, প্রত্যেকের বাড়ি আক্রমণ করে, এটা দেখা যায়, এবং সেটা প্রতিহত বাংলাদেশ আর্মি করছে না। এটা খুব দুঃখজনক। এবং এই বাংলাদেশ আর্মির এই প্যাট্রিয়টিক ইমেজ আবার কবে ফিরে আসবে সেটা সুদূর প্রসারী। অতএব যে কথাটা ফিরে আসছিলাম, বলছিলাম যে রিসেশনের একদম দোরগোড়ায়, এতে ডক্টর ইউনূসের কোনো দুঃখ নেই, কারণ তখন বিভিন্ন কারণ দেখিয়ে নির্বাচন কিন্তু না করার ওনার পরিকল্পনা, তাই না? বাংলাদেশ আর্মির আসলে কি ক্ষমতা আছে কি আছে না সেটা নিয়েই তো আজকে আমরা আলাপ করছি। আসলে তো আমরা দেখতে পাচ্ছি না বাংলাদেশ আর্মির কোনো ক্ষমতা আছে কিনা। এর অনেকগুলো পরীক্ষাই তারা দেখিয়ে আমরা বলতে পারি যে ফেল করেছেন। কারণ আর্মি হলো commanding system, it's not democratic system. আর্মিতে আলাপের প্রয়োজন নেই। আমি কমান্ডার, তৌফিক মারুফ আমার আন্ডারে, আমি আপনাকে কমান্ড করব, আপনার এটা মানতে হবে, না হলে আপনার কোর্ট মার্শাল হবে। সেখানে কোনো তো যৌক্তিক কোনো কারণ নেই। সেখানে তোমাকে ফায়ার করতে হবে, I just order, তুমি কাকে ফায়ার করবে you do not ask it. সেখানে উনি মিটিং করে, এবং এই যে জুলাই সনদ, হ্যাঁ, তারা যেহেতু তাদের সাথে কিন্তু জনগণের কোনো সম্পৃক্ততা নেই, কোনো রাজনৈতিক দলের তারা নেতা কর্মী না, আচ্ছা জনগণের কাছে তাদের দায়বদ্ধতা কিছুই নেই। যেমন ডক্টর ইউনূস মানে বাংলাদেশের মানুষকে কত হেয়ভাবে চিন্তা করেন যে উনি বিবিসির সাথে বললেন যে বাংলাদেশের ভোটাররা টাকা দিলেই ভোট দিয়ে দেয়।
অতএব এটা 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 বাংলাদেশের 18 কোটি মানুষকে অপমান, সরাসরি অপমান। তো বাংলাদেশের মানুষ দেখেন এখন মনে হয় চামড়া মোটা হয়ে গেছে, তো তারা জুলাই মাসে কোটা আন্দোলনের নামে রাস্তায় নেমে আসলো, কিন্তু তাদেরকে এখন বলা হচ্ছে 10 টাকা বা 100 টাকা দিলে আপনার ভোট কেনা যায়, তারা কিন্তু উত্তেজিত হচ্ছে না। কিন্তু উত্তেজিত না হওয়ার জন্য রাস্তায় রেখেছে আর্মি, এবং আর্মিরা আপনারা জানেন যে গত 10 মাসে যা করেছে, যারা এই সরকারের প্রতিবাদ করতে গেছে তাদের বাড়িতে মব কিলিং হচ্ছে, অ্যাট্রোসিটি হচ্ছে, আর্মি ওখানে যাচ্ছে না, তারা চলে গেলে ওই বাড়ির লোক স্বজনদেরকে ধরে নিয়ে যাচ্ছে। সেই আর্মির কাছ থেকে জুলাই সনদ হোক আর যাই কিছু হোক, 32 নাম্বার যখন ভেঙে দেওয়া হলো, তারপর আর বাংলাদেশের সমস্ত কিছু এমনি এমনি গুড়িয়ে দেওয়া হয়েছে। জুলাই সনদ তারা ডিক্লার করুক আর না করুক, বাংলাদেশের মানুষ অবশ্যই ৭১-এর চেতনায় বাংলাদেশকে ফিরিয়ে আনবে, এবং সেটা দূরে নয়। এবং হয়তোবা তখন এই যে আর্মি, যেটা ৭১-এর স্বাধীনতা সংগ্রামের ভিতর দিয়ে তৈরি হওয়া এবং বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে তাদের অংশগ্রহণ রয়েছে, এবং সেই ঐতিহ্যের ধারাবাহিকতা যদি রক্ষা করতে হয় তাহলে ৭১-এর সেই সংগ্রামের প্রতি শ্রদ্ধা রাখতে হয় এবং আপনাদের অস্তিত্ব রক্ষা করতে হয়, তাহলে অবশ্যই আর্মিকে জুলাই সনদকে প্রতিহত করতে হবে, বাধা দিতে হবে এবং কোনো ক্রমেই এটা করতে দেওয়া যাবে না, যেটা ওনারা দুইবার বলেছেন, আপনি বলেছেন। এখন সময়ই বলবে তারা কি করছেন, আর যদি সময়ে কাজ সময়ে তারা না করতে পারে তাহলে সময় গেলে তো সাধন হয় না, লালন মরে গেছে।